মন জানা হয়ে, দেহ জানা হয়ে গেল, হৃদয় জানা হয়ে গেল, তাহলে আর জানতে কোনো কিছু বাকি আছে? একজন মানুষের যদি দেহ সম্বন্ধে জানা যায়, হৃদয় সম্বন্ধে জানা যায়, তাহলে আর জানতে কোনো কিছু বাকি থাকে না? থাকে। একজন মানুষের দুইখানা হাত, দুইখানা পা, দুইটা চোখ, দুইটা কান, মানে একটা মুখ, দুইটা নাক, ইত্যাদি ইত্যাদি সব জেনে ফেললাম। তারপর তার হৃদয় জানলাম, হৃদয়ে বক্ষস্থলে হৃদয় থাকে, হৃদয় জেনে ফেললাম, তাহলে জানতে আর কিছু বাকি থাকলো? হ্যাঁ, একটা জিনিস এখনো জানা হয়ে ওঠে না পরিপূর্ণভাবে, যদি কিনা তার মন না জানা যায়। তার মনকে যদি না বুঝতে পারি তাহলে তাকে পরিপূর্ণভাবে জানা হয় না। ঠিক তদ্রূপ ভাবে ভগবানের মনকে জানতে হলে একমাত্র চৈতন্য চরিতামৃত আস্বাদন করতে হবে। চৈতন্য চরিতামৃত ভগবানের মন সম্বন্ধে আমাদেরকে জানান। চৈতন্য চরিতামৃতের মাধ্যমে, জানার মাধ্যমে আমরা ভগবানের মনকে জানতে পারি। এত বড় ঊর্ধ্বের, এত বড় উচ্চ মার্গের গ্রন্থ হচ্ছে চৈতন্য চরিতামৃত। আমাদের বৈদিক শাস্ত্রে বা বৈদিক সাহিত্যে বা আমাদের সনাতন ধর্মে এর ঊর্ধ্বে আর কোনো গ্রন্থ নাই। চৈতন্য চরিতামৃতের ঊর্ধ্বে আর কোনো গ্রন্থ নাই। শ্রীমৎ ভগবদ গীতার যেখানে শেষ, শ্রীমৎ ভগবদ গীতা হচ্ছে একরকম জ্ঞান মার্গ। ওখান থেকে মানে ওটা শেষ হলে কেবল শ্রীমৎ ভাগবতে প্রবেশের অধিকার জন্মে। আর শ্রীমৎ ভাগবত যখন শেষ হয় তখনই চৈতন্য চরিতামৃত আস্বাদনের তার যোগ্যতা হয়। আর যদি কিনা কোনো গুরু বৈষ্ণবের অযাচিত করুণা হয় তবেই কেবল সে চৈতন্য চরিতামৃত আস্বাদন করতে পারে, তা না হলে কখনোই সম্ভব নয়। আমার মতো মূর্খের দ্বারা তো কখনোই সম্ভব নয় চৈতন্য চরিতামৃত নিজে আস্বাদন করা। আর নিজে আস্বাদন করতে না পারলে অন্যকে তো আস্বাদন করানোই যায় না। যাই হোক, আমরা গতকাল দেখছিলাম, একটি কথা আগেই বলতে হয়, চৈতন্য চরিতামৃতে মহাপ্রভুর সন্ন্যাস লীলার পরের যে লীলাগুলো সেইগুলোই অত্যন্ত বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। আর তার আগের লীলাগুলো খুব মানে দুই একটি পয়ারের মাধ্যমেই বলে গিয়েছেন।
মানে যেগুলো শ্রী চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর বিস্তারিত ব্যাখ্যা করেছেন। শ্রী চৈতন্য ভাগবতে যেহেতু বিস্তারিত ব্যাখ্যা আছে, সেজন্য আর চৈতন্য চরিতামৃতে অত বিস্তার ভাবে বলেন নাই, শুধু দুই একটি লাইনের মাধ্যমে যে এই লীলাটি করেছেন, এই লীলাটি করেছেন, এভাবে এভাবে বলে গেছেন। তো এর আগে আমরা জানি না মেজদা পূর্ব কি শ্রদ্ধা পূর্ব হয়তো পাঠ করেছিলাম, গতকাল আমি যেখান থেকে শুরু করেছিলাম চপাল গোপালের কথা বলেছিলাম। এই চপাল গোপাল পরবর্তীতে উদ্ধার হওয়ার পরে কি নাম ধারণ করেছিলেন? দেবকী নন্দন দাস, এবং তিনি বৈষ্ণব শরণ, বৈষ্ণবের মহিমা কীর্তন করেছিলেন। চপাল গোপালের পরে আমরা দেখেছিলাম কি এক বিপ্রের কথা শুনেছিলাম, যিনি মহাপ্রভুকে আর কি সাপ দিয়েছিলেন। তারপর যে মুকুন্দ দত্তের কথা শুনেছিলাম, যিনি যাকে মহাপ্রভু কৃপা করবেন, মানে এ জন্মে করবেন না, পরবর্তী কত জন্ম পরে যেন বলেছিলেন করবেন। তখন মুকুন্দ দত্ত যখন বলেছিলেন তবু তো পাবো, তবুও তো পাবো, পাবো তো, পাবো তো যে জন্মে, তখন সঙ্গে সঙ্গে আবার মুকুন্দ দত্তকে ডেকে নিলেন।
পাবো, লাফিয়ে উঠে পাবো তো, পাবো তো, আনন্দ করছিল।
তারপরে কি হলো, অদ্বৈত আচার্যকে সেই জ্ঞান মার্গ ভক্তি মার্গের কথা বলে জ্ঞানকে যখন বড় বললেন তখন তাকে কিলাইলেন এভাবে। তারপর মুরারি গুপ্ত যিনি রাম ভক্ত ছিলেন তাকে উদ্ধার করলেন, রামদাস নাম দিলেন।
ভক্ত ছিল হনুমান।
তারপরে কি হরিদাসকে কৃপা করলেন, তারপর শ্রীধরের লৌহপাত্রে জল পান করলেন। আমি আবার বিভিন্ন তত্ত্বগুলো বলে যাচ্ছি। তারপরে এসে যেখান থেকে শুনছিলাম, ভক্তগণে প্রভু নাম মহিমা কহিল, শুনিয়া পড়ুয়া তাহা অর্থবাদ কহিল। এবার মহাপ্রভু কি করলেন, নামের মহিমা কীর্তন করলেন, কিন্তু শুনি এক পড়ুয়া, যেমন এখানে যখন পাঠ হচ্ছে তারা শ্রবণ করছেন, এর মধ্যে থেকে যদি পাঠকের ব্যাখ্যা যদি মানে তার সন্তুষ্টি না বিধান না করে, তার কাছে ভাবনা লাগে, তিনি বিদ্রুপ করতে পারেন বা অন্যবাদ করতে পারেন, মানে বিপরীত অর্থ করতে পারেন। কিন্তু মহাপ্রভু তার মানে যেমন তেমন ব্যাখ্যা করবেন না, বা মহাপ্রভু তার অশাস্ত্রীয় কথা বলেন না। সুতরাং মহাপ্রভুর যখন এই নামের মহিমা ব্যাখ্যা করেছেন মহাপ্রভু, আর সেই ব্যাখ্যা যখন অর্থবাদ করেছে তখন মহাপ্রভুর খুব কষ্ট হয়েছে। আর বিশেষ করে নামের মহিমা বা নামে যে প্রেম হয় এই কথা হরিদাস ঠাকুর বললেও এক ব্রাহ্মণ বলেছিল, যদি তুমি নামে যে প্রেম হয় এই কথা বললে তোমার নাক খসে পড়বে। কিন্তু বরং কি হলো, 3 দিনের মধ্যে ওই বিপ্রের নাকে কুষ্ঠ বেঁধে নাক খসে পড়েছিল। পরবর্তীতে হরিদাস ঠাকুরের কাছে এসেই ক্ষমা ভিক্ষা করেছিলেন। আজকে মহাপ্রভু যখন এই নামের মহিমা কীর্তন করেছেন, ব্যাখ্যা করেছেন, আর এক পড়ুয়া তার অর্থবাদ করলেন। নামে স্তুতিবাদ শুনি প্রভুর হইল দুঃখ, সবে নিষেধিল ইহার না দেখিও মুখ।
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সোজাই বসুন, সোজা বসুন, তাহলে আর অসুবিধা নেই। তো বললেন নামে স্তুতিবাদ শুনে পূর্বর হইল দুঃখ, সবে নিষেধ দিল ইহা না দেখে মুখ। সবাইকে নিষেধ করলো এর মুখ দেখবে না, যে নামের অপব্যাখ্যা করে তার মুখ দেখবে না। সগণে সচলে যায়া কইল গঙ্গা স্নান, ভক্তির মহিমা তাহা করিল ব্যাখ্যান। সবে সছেলে, সছেলে বলতে সবস্ত্রে, যারা যে বস্ত্র পরেছিল তারা সেই বস্ত্রে যে কি করলো, গঙ্গা স্নান করলো। যে নামের অপব্যাখ্যা করেছে ওর মুখ দর্শন করা হয়ে গেছে, এবার গঙ্গা স্নান করে নিজেকে পবিত্র করে চলে আসলেন, আর কখনো তার মুখ দর্শন করবে না। ভক্তির মহিমা তাহা করিল ব্যাখ্যান। জ্ঞান কর্ম যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু ইহা প্রেম ভক্তি রস। কৃষ্ণ অন্য কোনো কিছুতে বশীভূত হয় না, একমাত্র কিসে? প্রেম ভক্তিতেই, প্রেম ভক্তির রসেই কেবল কৃষ্ণ বশীভূত হয়। জ্ঞান মার্গে যোগ ধর্মে কোনো কিছুতেই কৃষ্ণকে পাওয়া যাবে না। এবং আমরা হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা, এই কথা বলতে নাস্তেব নাস্তেব নাস্তেবর কথা বলতে যে অনেক ব্যাখ্যা আছে, তার মধ্যে এক জায়গায় বলে কলৌ নাস্তেব নাস্তেব মানে কলিযুগে তিনবার নাস্তেব বলতে বলা হচ্ছে যোগের দ্বারা, ধ্যানের দ্বারা বা কর্মের দ্বারা, এই তিনটির দ্বারা ভগবানকে এগুলো নাচতেব, কলিতে নাচতেব, এর দ্বারা পাওয়া যাবে না, একমাত্র ভক্তির দ্বারা, হরিনামের দ্বারাই কৃষ্ণকে লাভ করা যাবে। এবং প্রেম ভক্তি চন্দ্রিকায় আমরা যেটা শ্রদ্ধা প্রভুর বদন থেকে আস্বাদন করছিলাম, সেখানেও নরোত্তম ঠাকুর বলছেন জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড কেবলই বিষের ভাণ্ড, অমৃত বলিয়া যেবা খায়, নানা জনে ভ্রমণ করে কদর্য ভক্ষণ করে, তার জন্ম অধপাতে যায়।
ওর দিক তাকাচ্ছেন মেয়েদিকে।
জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড অনেকে আমরা মনে করি, গতকাল আমাদের মেজদা প্রভু বর্ণনা করছিলেন সংসার ধর্ম, বড় ধর্ম আমরা বলি। জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড, আমি জ্ঞানী মানুষ, আমি অনেক লেখাপড়া জানি, আমি মাস্টার, আমি পণ্ডিত, আমি ইঞ্জিনিয়ার, আমি ডাক্তার, আমার ওই সমস্ত করার কি সময় আছে? এখন আমরা বলি তোমাদের অনেক সময় আছে, তোমরা কর ধর্ম হবে না।
এরা জ্ঞান মানে পণ্ডিত পড়ুয়া যারা আমায় মানে না, তারা মহাপ্রভু নিজেও বলছেন, এই যে জ্ঞান মার্গের যারা তারা কখনো ভগবানকে লাভ করতে পারবে না। তারপরে কর্মকাণ্ড, আমি আমার অনেক কর্ম করতে হয়, তোমাদের মতো ওই রকম কি বসে খাবার সময় আছে? তোমরা হরি হরি করো, যেখানে যাও সেখানে গেলেই ভাত দেয়। এই কয়েকদিন আগেও একজন বলছিলেন যে তোমরা গেলে তোমাদের ভাত বাড়া যাবে, আমাদের 4টে পর্যন্ত কাজ করতে, 2টো পর্যন্ত কাজ করতে, আমাদের কি এখন এসে বসে থাকলে হবে? একজন আসছেন, এসে একটা 44-46 ঘড়ি দেখতেছে, দেখে বলছে যে এখন প্রসাদ দেবো। কে বল কিন্তু সে আসতেছে। যাক, এরকম তারা মনে করে জ্ঞানটাকে আছে, কর্মটাকে অনেক বলে, কিন্তু বললেন জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড কেবলই বিষের ভাণ্ড, কেবল বিষ উৎপন্ন হবে। অমৃত বলিয়া যেবা খায়, এটাকে অমৃত বলে যে ভক্ষণ করে তার কি হয়, নানা জনে ভ্রমণ করে, কদর্য ভক্ষণ করে, নানা জনে ভ্রমণ করতে, আবার এই 84 লক্ষ জনই ভ্রমণ করতে হবে। আর কদর্য ভক্ষণ করে তার জন্ম অধপাতে যায়। এই যে মনুষ্য জন্ম পেয়ে মানুষের মতো কর্ম না করে অন্য কোনো কর্ম করলে তাকে আবার সেই রকম সেই যেরকম কর্ম করবে সেরূপ ভাবে জন্মগ্রহণ করতে হবে। দেখুন, একটি কথা মনে পড়লো, আমি খুলনাতে যেখানে থাকতাম, হায়াত আলী, মুসলমান মানুষ, তো অনেকদিন পরে আমি ওই মেস থেকে 15 সালে চলে আসছি, তারপরে একবার অনেকবার গেছি কিন্তু কখনো ওইখানে আর সেবা করি নাই। তো ওখানকার আমাদের যারা সিনিয়র দাদারা বা জুনিয়র ভাইরা, তারা বলতো কি যে আপনি থাকতে এখানে ভোগ লাগায় প্রসাদ দিতেন, আমরা আর কখনো পাই না, তা কি করবেন, আপনি একটা দিন এখানে প্রসাদ পাওয়ার চেষ্টা করবেন। তো সর্বশেষ বাধ্য হয়ে নতুন হাঁড়ি কড়াই থাল বাসন সব নিয়ে ওরা গ্যাস কিনে, তারপরে অনেক রাইস করতেন আলাদা সবকিছু করে, আমার মামার ছেলেও ছিলেন বা আরেকটা দাদা ছিলেন আমাদের বাড়িতে আসছেন, পূর্বের কাজের সময় প্রথমবার কাজের সময় আসছিলেন, সৌমেন্দ্র মেজদাও ছিলেন, ওনা থেকে সবাই মিলে বৈষ্ণব সেবার আয়োজন করছিলেন। এটা দেখলাম প্রভুর অপার করুণা। আজকে যেখানে মেসের মতো একটা মেসের মতো জায়গায় মুসলমান বাড়িতে, সেখানেও বৈষ্ণব সেবা হলো। এবং ওই কথাটা উঠালাম কেন, ওই মুসলমান ব্যক্তিরা তখন তার স্ত্রীও মারা গেছিলেন, বৃদ্ধ হয়ে গেছেন, উনি এখন এই বিভিন্ন জায়গায় অজ মাহফিলে যান, অজ করেন। তো আমাকে ধরে সকাল থেকে আমি সেবা করি নাই, ওখানে যে সেবা করব, অথচ 11টা 12টা বেজে যাচ্ছে, পরে একরকম দুপুর হয়ে গেল, তখন যে সেবা করতে হলো, ওনাকে ছাড়তে পারে না। উনি কথায় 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 বললেন যে খুব ভুল করেছি জীবনে, এবং এগুলো শিখতে হলে গুরু ধরে শিখতে হয়। এবং এত এত উচ্চ মার্গের কথা বললেন, বললেন দেখো আমাদের ধর্মে বলে জন্মান্তরবাদ নাই, একবারই হবে, কিন্তু এটা সঠিক নয় পুরোপুরি।
ঠিক ঠিক।
বললেন এই মনুষ্য দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে যিনি মানুষের মতো কর্ম করবে না, তাকে আল্লাহ ক্ষমা করবেন না। যে ছাগলের মতো কর্ম করবে তাকে কিন্তু ছাগল হয়ে জন্মগ্রহণ করতে হবে, যে কুকুরের মতো কর্ম করবে তাকে কিন্তু কুকুর হয়ে জন্মগ্রহণ করতে হবে। আর যে কিনা মানুষের মতো কর্ম করবে তাকে আল্লাহ বেহেশতবাসী করবেন। তাহলে এই জ্ঞানকাণ্ড কর্মকাণ্ডের কথা বলতেছে, এই কথাগুলো আসলো অনেক কথা। তো সুতরাং আমাদেরকে কি হবে, মানুষের মানুষের মতো কর্ম করে একমাত্র প্রেম ভক্তি দ্বারা ভগবানকে লাভ করতে হবে। অন্য কোনো জ্ঞান কর্মকাণ্ডের দ্বারা, জ্ঞান কাণ্ডের দ্বারা, কর্মকাণ্ডের দ্বারা ভগবানকে লাভ করা যাবে না। জ্ঞান কর্ম যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, এতে কৃষ্ণ বশীভূত হয় না। একমাত্র বশীভূত হয় কিসের দ্বারা? কৃষ্ণ বশ হেতু এক প্রেম ভক্তি রস। এই একমাত্র প্রেম ভক্তির দ্বারাই কৃষ্ণকে লাভ করা যাবে, অন্য কোনো কিছুর দ্বারা ভগবানকে লাভ করা যাবে না। কি বললেন এখানে? ভক্তি বা জ্ঞান, ভক্তি বা প্রেম বাদে অন্যগুলোকে ক্ষার রূপে তুলনা করলেন। এই প্রেম ভক্তি চন্দ্রিকাতেই বলেছেন। আর যত ক্ষার নিধি প্রায়, মানে ক্ষার যেমন কেমন, ক্ষারটা কেমন, কোনো কাপড়কে সোডা বা সাবান বা এই জাতীয় ডিটারজেন্ট পাউডার দ্বারা মানে ধৌত করলে যেটি বেরিয়ে যায় সেটা হচ্ছে ক্ষার, মানে নোংরা ময়লা, এক কথা এটাই হচ্ছে ক্ষার। তাই এক কথা প্রেম ভক্তি বিনা আর যা কিছু আছে সব নোংরা,
নোংরা খায়
আর সব খারাপ। একমাত্র কলিযুগের মহাপ্রভুকে লাভ করতে গেলে একমাত্র প্রেম ভক্তি বিনা অন্য কোনো কিছু দ্বারা লাভ করা সম্ভব নয়। তথাহি শ্রীমদ্ ভাগবতে ন সাধয়তি মাম যোগ ন সাংখ্যম ধর্ম উদ্ধব ন সাধ্যায়স্ত পশ্যস্ত যথা ভক্তির মর্মর্জিতা। শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলিতেছেন, উদ্ধব, হে উদ্ধব, প্রবলা ভক্তিতে আমি যেমন বশীভূত হই তেমন হই না যোগে, সাংখ্য জ্ঞানে, ধর্ম পালনে, বেদ পাঠে, তপস্যায় বা ত্যাগে। উদ্ধব মহারাজকে, উদ্ধব মহাশয়কে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলছেন যে কিসে হে উদ্ধব, প্রবল ভক্তিতে আমি যেমন বশীভূত হই তেমন হই না যোগ, মানে যোগের দ্বারা আমি তেমন বশীভূত হই না।
তো হয়নি।
সাংখ্য জ্ঞানে, যার অনেক জ্ঞান, সাংখ্য জ্ঞান একটা তার মধ্যে, সাংখ্য জ্ঞানে আমি তেমন বশীভূত হই না। ধর্ম পালনে, ধর্ম, আর ধর্মটা কি?
রাধে রাধে বলুন।
রাধে রাধে।
জয় শ্রী রাধে। আমরা কি করছি? ধর্ম করছি। আমরা কি ধর্ম করি? আমরা কেউ যারা অন্তত এই শুদ্ধ পরম্পরা ধারায় সদ্গুরু চরণাশ্রিত হয়েছেন, তারা কেউই মনে হয় আমরা ধর্ম করি না। আমরা তাহলে কি করি? আমরা ধর্মের কথা বলি না, ধর্মের কথা শুনি না। আমরা কি করি না, পরম ধর্মের কথা শুনি, পরম ধর্মের কথা বলি, পরম ধর্ম শিখি। ধর্ম কি? যেদিন কৃষ্ণচন্দ্র বংশীধ্বনি করলেন, তখন সেদিন কি হলো? গোপীরা সংসার, স্ত্রী, সংসার, স্বামী, পুত্র, মানে সবকিছু ত্যাগ করে, কন্যা সবকিছু ত্যাগ করে সেই বংশীবটে যেয়ে উপস্থিত হয়েছেন।
সব কিছু ফেলে ত্যাগ করে, হ্যাঁ সব ত্যাগ করে
তখন কৃষ্ণচন্দ্র বলেছিলেন যে তোমরা কহ গোপী কিসের লাগি গহন বনে এলে, বলে কিসের জন্য তোমরা এই গহীন রজনীতে, গভীর রজনীতে, এই সাপাত সংকুল বনে কি জন্য তোমরা এলে? এই গভীর বনে তোমরা যাও, যাও, ফিরে যাও। তোমাদের সবার বাড়িতে পতি আছে, সতী নারীর ধর্ম হচ্ছে পতিকে সেবা করা। তোমার সন্তান সন্ততি আছে, তোমার সংসার আছে, সেখানে ফিরে যাও, তোমরা সংসার ধর্ম করো। তখন গোপীরা কি বলেছিলেন? দেখুন, এই জগতের কোন সতী নারী কিন্তু পতিকে অনেক ভয় পায়, কিন্তু এই যে রাধা কৃষ্ণের যে মাধুর্যময় লীলা, এই লীলাতে কিন্তু রাধারানী সখীবৃন্দ সহ গোপীরা কিন্তু ভয় পায়।
ভয় পায়।
দ্বারকায় রুক্মিণী সত্যভামা সহ 16,108 মহিষী আছে। তাদেরকে যদি কিনা কৃষ্ণ কোনো প্রহসন দেখান, এই তুমি যদি এইরকম করো আমি তোমাকে ছেড়ে যাব, তখন তারা ভয়ে কাঁদতে থাকেন। তখন তারা চিন্তা করেন, হ্যাঁ যদি আমার কৃষ্ণচন্দ্র চলে যান। কিন্তু এই কথা বলে কিন্তু রাধারানীর কাছে, সখীদের কাছে, গোপীদের কাছে কিন্তু পাত্তা পাওয়া যাবে না। যাও যাও যাও, যেতে বলে যাও,
তুমি ছেলে যাওয়া যাও, সঙ্গে সঙ্গে উত্তর।
তুমি কিন্তু এই কথা বলে রাধারানীর কাছে কিন্তু পাত্তা পাওয়া যাবে না।
তাহলে কিরূপ ভাবে বেঁধে ফেলেছে। তখন এই যখন বলেছে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও, তখন গোপীরা বলছে, ভালো ভালো কালিয়া নাগর শোনালে ধর্ম কথা, যখন ব্রজ গোপীর মন হরণ করলে তখন তোমার ধর্ম ছিল কোথা? তুমি যেদিন আমাদেরকে ধর্ম শিক্ষা দিচ্ছ যে তুমি গৃহে ফিরে যাও, তোমার স্বামী আছে, পুত্র আছে, কন্যা আছে, সংসার আছে, তাদেরকে সেবা করো, কিন্তু যেদিন তুমি আমার এই দেহকে, মনকে যখন হরণ করে নিলে, গোপীদের মনকে যখন হরণ করে নিলে, সেদিন তোমার ধর্ম কোথায় ছিল? তুমি চোর হয়ে আজকে ধর্মের কথা শেখাচ্ছ, আমরা ফিরে যাব। তখন বললো চলো তাহলে রাসস্থলীতে চলো। তা এখানে তারা তাহলে কি হলো, স্ত্রীদের ধর্ম ছিল স্বামীদের সেবা করা, পুত্র কন্যাকে লালন পালন করা, কিন্তু তারা কি করেছে? করে নাই। এখানে তাহলে তারা ধর্ম মানেন নাই, কিন্তু তাদের কোনো অপরাধ হয়নি, কারণ তারা পরম ধর্ম। পরম ধর্ম কি? একমাত্র ভগবানকে লাভ করা, ভগবত চরণ লাভ করা। তার জন্যে কোনটি ধর্ম কোনটি অধর্ম এটি বিচার্য বিষয় নয়। এমনকি ভগবান শ্রীকৃষ্ণ যখন কুরুক্ষেত্রের যুদ্ধেও বললেন যে ধর্ম রক্ষার্থে মিথ্যা, ছলনা, এমনকি অধর্ম করা হবে বা যাবে, করলে কোনো তাতে অপরাধ হবে না, ধর্ম রক্ষার্থে।
করা হবে
আর এর থেকে আরো ঊর্ধ্বে হচ্ছে পরম ধর্মের কথা।
ধর্ম রক্ষা।
পরম ধর্ম হচ্ছে ধর্ম, ধর্ম অর্থ কাম মোক্ষ, এই চতুর্বর্গ বাঞ্ছা পরিত্যাগ করে পঞ্চম পুরুষার্থ হচ্ছে প্রেম ভক্তি। আর এই প্রেম ভক্তির মাধ্যমে পরম ধর্মের কথা আলোচনা হয়। তা বললেন কি, হে উদ্ধব, প্রবলা ভক্তিতে আমি যেমন বশীভূত হই তেমন হই না যোগে সাংখ্য জ্ঞানে ধর্ম পালন। ধর্ম পালন করলে এই যে দেল দুর্গোৎসব প্রভু বারবার বলতেন, এই দুর্গা পূজা হয়ে গেল, লক্ষ্মী পূজা হয়ে গেল, কালী পূজা আসছে, এগুলো হচ্ছে ধর্ম, এগুলো ধর্ম। এই ধর্মে ভগবানকে লাভ করা যাবে না। আমাদের এই গোপাল দা আছে পূজা উদযাপন কমিটিতে, উনি মনে করছেন বড় বড় দুর্গা পূজা করছি, বড় বড় ইয়ে, কিন্তু এতে করে ভগবানকে লাভ করা যাবে না। তবে হ্যাঁ, এনাদের কাছে একমাত্র কৃষ্ণ ভক্তি যাঞ্চা করা যায়, যাঞ্চা করা যায়, চাঁচা যায় বা লাভ পাওয়া যায়।
হ্যাঁ, যাওয়া যায়
হে দেবী, হে মা দুর্গা, তুমি কৃপা করে আমাকে কৃষ্ণ ভক্তি দান করো।
কিলোমিটার
এই ছাড়া অন্য কিছু, ওই ধনম দেহি, যশম দেহি, পুত্রম দেহি, এগুলো নয়। এখানে বলছে ধর্মার্থ কাম মোক্ষ চতুর্বর্গ বাঞ্ছা লাভ হেতু দুর্গা পূজা, আপনারা বারবার ব্রাহ্মণরা বলছেন। এবং একটি কথা খুব কষ্ট পাইলাম, যদিও বলছেন রামচন্দ্র করেছেন, রামচন্দ্র যদিও বাল্মীকি মুনির রামায়ণে পাওয়া যায় না, তথাপি কীর্তিবাসী রামায়ণে আছে, সেটা না হয় স্বীকার করলাম। শ্রীকৃষ্ণ দুর্গা পূজা করেছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু দুর্গা পূজা করেছেন। এই কথা শুনে তো আমার খুব, বিশেষ করে মহাপ্রভুর কথা যদি আমার হয়, কিন্তু আমার খুব ক্রোধ, যেমন প্রভুর বিষয়ে যদি কেউ ই করে তাহলে আমার খুব, তো চৈতন্য মহাপ্রভু যে জিনিসটি অন্য কোনো যুগে দেওয়া হয়নি সেই জিনিসটি দেওয়ার জন্য এসেছেন।
রামচন্দ্রের কথাটা এসেছিলেন।
বললেন যুগ ধর্ম প্রবর্তন হয় অংশ হইতে, আমা বিনা ব্রজ প্রেম অন্য নারে দিতে। এই যে যথাযথ যে কথা গতকালকে বলছিলাম, এই যে যুগের ধর্ম, যুগের ধর্ম কি? সাধুদের পরিত্রাণ করা, দুষ্কৃতিকারীদের বিনাশ করা আর ধর্ম সংস্থান করা, এ প্রতি যুগে যুগে ভগবান করেন। কিন্তু প্রেম ভক্তি কোনো সময় দান করেননি, একমাত্র কলিযুগে মহাপ্রভু দান করেছেন। প্রেম ভক্তি দান করার জন্য মহাপ্রভু এসেছেন। আর যদি বলা হয় ধর্ম অর্থ কাম মোক্ষ এসে দিয়েছেন, তাহলে কি সেটা কথা কখনোই হয়?
হয়।
যাও, তাহলে মহাপ্রভু কখনো করেন। মুরারিকে কহে তুমি কৃষ্ণ বশ কহিলা, শুনিয়া মুরারি শ্লোক কহিতে লাগিলা। মুরারিকে বলছে তুমি কৃষ্ণকে বশ করেছে, শুনে এবার মুরারি একটি শ্লোক কহিলেন। কি শ্লোক? তথা শ্রীমদ্ ভাগবত, কাহাং দরিদ্র পাপিয়ান কা কৃষ্ণ শ্রীনিকেতন ব্রহ্ম বন্ধু রীতি স্মাহম বাহুভ্যাম পরিরম্ভিত। এই কথাটি সুদামা বিপ্র শ্রীকৃষ্ণকে বলেছিলেন। যখন সুদামা বিপ্রকে মানে শ্রীকৃষ্ণ রত্ন সিংহাসনে বসিয়ে চরণ ধৌত করিয়ে তাকে বন্ধুকে যখন মানে কুশলাদি জিজ্ঞাসা করছিলেন, তখন সুদামা বিপ্র নিজেকে আর স্থির না রাখতে পেরেই বলেছিলেন, কি বলছিলেন? কাহাং দরিদ্র পাপিয়ান কং কৃষ্ণ শ্রীনিকেতন ব্রহ্মবন্ধুরীতি স্মতম বাহুভ্যাম পরিরম্ভিত। বলছে কি অনুবাদ, কোথায় দরিদ্র ও পাপাচারী আমি, আর কোথায় সেই শ্রীকৃষ্ণ যাতে স্বয়ং লক্ষ্মী বিরাজ করেন। তবুও আমি ব্রাহ্মণের ঘরে জন্মেছি, যদিও ব্রাহ্মণের কোনো গুণ আমাতে নেই, শুধু এই জন্যই তিনি দুই হাতে আমায় বুকে জড়িয়ে ধরলেন। বলছেন কি, মানে একমাত্র কোন কারণে বলছে আমি কোথায়, আমি দরিদ্র, আমি পাপাচারী, আর কোথায় শ্রীকৃষ্ণ যাকে সর্বক্ষণ কি লক্ষ্মী দেবী চরণ সেবা করছেন, তবুও সুতরাং আমার সঙ্গে তার কোনো তুলনা চলেই না। তবুও আমি ব্রাহ্মণের ঘরে জন্মেছি, শুধু আমি বলছেন আমি ব্রাহ্মণের ঘরে জন্মেছি, যদিও ব্রাহ্মণের কোনো গুণ আমাতে নেই, শুধু এই জন্যেই তিনি দুই হাতে আমায় বুকে জড়িয়ে ধরলেন। এই কথাটি বললেন, কিন্তু এটা মুখ্য বিষয় নয়। কেননা সুদামা বিপ্র শ্রীকৃষ্ণকে কিভাবে ভালোবেসেছিলেন না, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর, এই যে পাঁচটা রস, তার শান্ত রসের কথাই খুব একটা আমাদের শান্ত, তাতে গতি হয় না। দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই চারটি রসের মধ্যেই আমরা যে কোনো একটি রস আমাদেরকে বেছে নিয়ে সেই রসে যদি ভগবানকে ভজন করা যায় তাহলে কেবল ভগবানকে লাভ করা যায়। তো ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে এত ভালোবেসেছিলেন কেন না, সুদামাও তাকে কিভাবে ভালোবেসেছিলেন? বন্ধু ভাবে। তার সঙ্গে সখ্য ভাব ছিল, বন্ধু ভাব ছিল, সেজন্যই একটা ভাব, চারটে ভাবের মধ্যে একটি ভাবকে বেছে নিয়েছিলেন, যে কারণেই আজকে দরিদ্র ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও বলছেন আমি পাপাচারী দুরাচারী, তথাপিও কৃষ্ণ আমাকে এত সম্মান করলেন, এত ভালোবাসলেন। তো এই জন্যেই কি বললেন, যে কোনো একটি ভাব, প্রেম ভক্তির মধ্যে যে কোনো একটি রসকে বেছে নিয়ে আমাদেরকে ভগবানকে সেবা করতে হবে, ভজন করতে হবে, তাহলেই আমরা ভগবানকে লাভ করতে পারবো। তো আর নয়, এখানেই বিশ্রাম রাখছি। আগামী আবার মেজদাপুর।